আমাদের সমাজে প্রচলিত কৃপণ, যে কৃপণের সংজ্ঞা আমরা দাঁড় করাই, মনে করেন কোথাও ঘুরতে যায় না, বা ঘুরতে গেলে সেখানে সে বলে যে আমার টাকা পয়সার সমস্যা, যায় না, কিন্তু টাকা তার কাছে আছে। এরপর সে অতিরিক্ত বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খায় না, আবার বন্ধু বান্ধবের আড্ডায় সে দেখা যায় রেস্টুরেন্টের বিলটা সে দিচ্ছে না। তো এই ধরনের কাজগুলো যখন প্রকাশ পায় তখনই আমরা মূলত সমাজের প্রচলিত নিয়মে তাকে কৃপণ বলে থাকি, বিষয়টা এমন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল কোরআন এবং হাদিস যদি ঘাটেন তাহলে দেখতে পারবেন যে কৃপণ বলার যে মূলনীতি সেটা আমাদের সমাজের মূলনীতি। আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন তার মহান হুকুম পালন করার জন্য আগে আগে মসজিদে এসে সামনের কাতারেতে বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলোচনার শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, এজন্য কথার মধ্যে হয়তো একটু অস্পষ্টতা চলে আসতে পারে, এজন্য আমি দুঃখিত। সর্বপ্রথম যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আজকে, সূরা নিসার 128 নম্বর আয়াত এবং সূরা হাশরের 9 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। দুইটা আয়াতে প্রথমত যে আয়াতটা তেলাওয়াত করেছি, উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহ, যে তাদের মনে কৃপণতা ঢেলে দেওয়া হয়েছে। আয়াতের সাবলীল তর্জমা হচ্ছে এটা। দ্বিতীয় আয়াত যেটা তেলাওয়াত করেছি এটার অর্থ হচ্ছে ওয়া মাইয়ুকা শুহহা নাফসি, যে এই কৃপণতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, কৃপণতার গুণ থেকে নিজেকে রক্ষা করে, এই দোষ থেকে নিজেকে রক্ষা করে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল। এই দুইটা আয়াত থেকে নিশ্চয়ই আমরা আজকে আমাদের আলোচনার বিষয় উপলব্ধি করতে পারতেছি। আজকে আমরা আলোচনা করব কৃপণতা নিয়ে। যদি মনে থাকে তাহলে হয়তো বলতে পারবেন, গত সপ্তাহে আমরা আলোচনা করছিলাম অপচয় নিয়ে। সম্পদ মানুষ যে অপচয় করে, অপব্যয় করে, সে অপচয় নিয়ে গত সপ্তাহে আলোচনা করছিলাম, তার ভয়াবহতা বলছিলাম। এই সপ্তাহে অপচয়ের বিপরীত যেটা আছে, কৃপণতা। মানুষ সম্পদকে জমিয়ে রাখে, সম্পদ খরচ করতে চায় না। এই যে একটা কৃপণতার দোষ, এই কৃপণতার দোষ নিয়ে আজকে আলোচনা করব। এই দুইটা আয়াত যেটা তেলাওয়াত করেছি, উক্ত দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি ক্লিয়ার করছেন যে ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহ, মানুষের মধ্যে কৃপণতার দোষটা দেওয়া হয়েছে।
এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তো অবশ্যই অন্তর্যামী, তিনি সবকিছু পারেন, তো একজন মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তো অবশ্যই ভালো গুণগুলো দিবেন। তো আল্লাহ কোরআনে বলতেছেন তার মধ্যে কৃপণতা দেওয়া হয়েছে, তার মানে খারাপ গুণটা মানুষের মধ্যে দেওয়া হয়েছে। এটার হেকমত কি? এটার হেকমত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেমন মানুষের মধ্যে দানশীলতা, ভালো কাজ, নেক কাজ করার আগ্রহ, নামাজ পড়ার ইচ্ছা, হজ করার ইচ্ছা, এই সমস্ত ভালো কাজের আগ্রহ তো অবশ্যই অন্তরে দিয়েছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন খারাপ দোষ, হিংসা, লোভ এবং অহংকার, এ ধরনের অন্তরের ব্যাধি বা খারাপ দোষগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে দিয়েছেন। তো এই খারাপ এবং ভালো দুই ধরনের দোষ বা গুণ মানুষের মধ্যে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে শক্তিশালী আরো একটা জিনিস দিয়েছেন, সেটার নাম হচ্ছে আকল, অর্থাৎ ব্রেইন, মাথা। এটার নাম হচ্ছে জ্ঞান। এই জ্ঞানটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষ ছাড়া, জিন ছাড়া দুনিয়ার অন্য কোনো প্রাণীর মধ্যে দেন নাই। দেন নাই যেহেতু মানুষদেরকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা দিয়েছেন, এই জন্য মানুষের দামটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সৃষ্টি থেকে বেশি করে দিয়েছেন। কারণ একটাই কারণ, যে অন্যান্য প্রাণীর মধ্যে নিজে থেকে বিবেচনা করে কোনো কাজ করার ক্ষমতা নাই, কিন্তু মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা দিয়েছেন যে মানুষ তার মেধা দিয়ে, আকল দিয়ে চিন্তা করে একটা কাজ সে আঞ্জাম দিতে পারে। সে চাইলে তার ভিতরে সিস্টেমেটিক ওয়েতে আল্লাহ রাব্বুল আলামিন যেই খারাপ গুণটা দিয়েছেন সেই খারাপ গুণটার প্রয়োগ সে করতে পারে। আবার সে চাইলে সিস্টেমেটিক ওয়েতে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে যেই ভালো গুণটা দিয়েছেন সে চাইলে ভালো গুণটারও প্রয়োগ করতে পারে। সে চাইলে মানুষকে দানও করতে পারে, আবার সে চাইলে কৃপণতাও করতে পারে। তো এই হচ্ছে মূল বিষয়। দেখেন, আমাদের সমাজে আমরা মানুষকে কৃপণ বলে থাকি কখন? আমরা সাধারণ প্রচলনে আমরা যেরকম বলি যে এই লোকটা কৃপণ, তো কেন কৃপণ? ওই লোক বলবে যে দেখেন না, নিজেও খায় না, মানুষকেও খাওয়ায় না, বন্ধু বান্ধবকেও খাওয়ায় না, পরিবার পরিজনকেও খাওয়ায় না। দেখেন, আমাদের সমাজের প্রচলিত কৃপণ, যে কৃপণের সংজ্ঞা আমরা দাঁড় করাই, মনে করেন কোথাও ঘুরতে যায় না, বা ঘুরতে গেলে সেখানে সে বলে যে আমার টাকা পয়সার সমস্যা, যায় না, কিন্তু টাকা তার কাছে আছে। এরপর সে অতিরিক্ত বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খায় না, আবার বন্ধু বান্ধবের আড্ডায় সে দেখা যায় রেস্টুরেন্টের বিলটা সে দিচ্ছে না। তো এই ধরনের কাজগুলো যখন প্রকাশ পায় তখনই আমরা মূলত সমাজের প্রচলিত নিয়মে তাকে কৃপণ বলে থাকি। বিষয়টা এমন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল কোরআন এবং হাদিস যদি ঘাটেন তাহলে দেখতে পারবেন যে কৃপণ বলার যে মূলনীতি সেটা আমাদের সমাজের মূলনীতির সাথে মেলে না।
আমরা দুনিয়ার বিষয়ে চিন্তা করি যে কেউ যদি ভালো পোশাক না পরে তাহলে মনে করি যে লোকটার তো টাকা পয়সা আছে, ভালো পোশাক কেন পরে না, লোকটা কৃপণ। তার টাকা আছে কিন্তু সে দেখা যায় পরিবার পরিজনকে নিয়ে রেস্টুরেন্টে বাইরে যায় না বা কোথাও ঘুরতে যায় না, এই জন্য আমরা মনে করি যে সে হয়তো কৃপণ। কিন্তু ইসলামের শরীয়ত বলছে না, কৃপণতার সংজ্ঞা ইসলামের শরীয়ত ভিন্নভাবে দাঁড় করিয়েছে। এটাকে শুনলেই দেখবেন আপনি বুঝে আসবেন। ইসলামী শরীয়ত কৃপণতার দোষটাকে এটাকে এরকম ভাবে সংজ্ঞায়িত করেছেন যে মানুষের খরচ করার দুইটা স্তর, খরচ করার মানুষ দুইটা স্তর। মূলত খরচ করার উপরে কৃপণতা নির্ভর করে। একজন মানুষ টাকা পয়সা খরচ করে, তার খরচ দেখে আপনি নির্ধারণ করতে পারবেন সে কি কৃপণ নাকি সে দানশীল। এখানে দুইটা স্তরের প্রথম স্তর হচ্ছে মানুষ তার উপর আবশ্যক যে সমস্ত খরচ আছে, আপনি টাকা পয়সা সম্পদ কামাই করলেন, আপনার উপর এখন কিছু সম্পদ খরচ করা আপনার উপর আবশ্যক খরচ, যেমন যাকাত দেয়া। আপনার সম্পদ থেকে আপনি যাকাত দিবেন, আপনার সম্পদের যে সমস্ত ময়লা অংশ আছে সে ময়লা অংশ এটাকে যাকাত হিসাবে গরিব মিসকিনকে দিয়ে দেওয়া, এটা আপনার উপর ফরজ। এই যে একটা খরচ, এই খরচটা যদি আপনি না করেন তাহলে শরীয়ত বলছে আপনি কৃপণ। এরপর বলা হচ্ছে সদকাতুল ফিতর, এটা দেওয়া হলো ওয়াজিব। এখন কেউ যদি সদকাতুল ফিতরটা রমজানের শেষে বা এই সময়ের ভিতরে আদায় না করে তাহলে শরীয়ত বলছে এই ব্যক্তি কৃপণ। এরপরে কুরবানি করা ওয়াজিব। ঈদুল আযহার দিন আপনার সম্পদ আছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনি, কিন্তু আপনি তারপর কুরবানি করলেন না, শরীয়ত বলছে আপনি কৃপণ। এরপর আপনার স্ত্রী সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আপনার উপর, এটা আপনার উপর, প্রত্যেকটা মানুষের উপর তার স্ত্রী সন্তানের ভরণ পোষণ একটা ফরজ। যতটুকু ফরজ পরিমাণ, ওই পরিমাণ ভরণ পোষণ যদি আপনি স্ত্রী সন্তানকে না দেন তাহলে এটা ইসলামের শরীয়তে কৃপণতার, এটাকে কৃপণ বলে ইসলামের শরীয়ত। দেখেন, পরিবার, সন্তান সন্ততি এবং পরিবার পরিজনকে অনেকে আছে এরকম কৃপণ যে নিজে তো সম্পদ পর্যাপ্ত পরিমাণ সে খায় না বা সে নিজেকে ওইরকম ভাবে ফিটফাট রাখে না, তারপরও এটা তার উপর এটা সে করতে পারে নাও করতে পারে, কিন্তু পরিবার পরিজনকে দেখা, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সম্পদ বা ভরণ পোষণ দেয়া, এই কাজটা হচ্ছে ফরজ। এখন এই ফরজটা অনেকে তরক করে, তরক করে বলতে যতটুকু প্রয়োজন ততটুকু দেয় না। সম্পদ আছে কিন্তু সঞ্চয় করে রাখার চিন্তা ভাবনা করে, জমিয়ে রাখার চিন্তা ভাবনা করে, এটা আসলে খুব খারাপ গুণ। এই গুণটা যার মধ্যে আছে শরীয়ত বলছে ওই ব্যক্তি কৃপণ।
তো একটা হাদিস শুনেন, হাদিসটা হচ্ছে যদি কেউ স্ত্রী সন্তানের ভরণ পোষণ পর্যাপ্ত পরিমাণ না দেয়, তাহলে যদি ওই হাদিসটা মহিলাদের জন্য বেশি উপকার করবে, তারপর পুরুষরা আপনারা আমরা সবাই শুনে রাখি। হযরত আবু সুফিয়ান নামে একজন লোক ছিল রাসূলের জামানায়, তার স্ত্রীর নাম ছিল হিন্দা। হিন্দা পরবর্তীতে মুসলমান হয়েছে, আগে ছিল মুশরিকা। মুসলমান হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে একদিন প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে ইন্না আবা সুফিয়ান রাজুলুন শাহীহুন, যে আমার স্বামী আবু সুফিয়ান সে ভীষণ কৃপণ লোক, সে এত কৃপণ যে ইল্লা মা ওয়ালাম ইউতিনি মা ইয়াকফিনি ওয়া ওয়ালাদি, যে পর্যাপ্ত পরিমাণ ভরণ পোষণ সে দেয় না, যে পরিমাণ আমার এবং আমার সন্তানের প্রয়োজন পূরণে কাজে লাগে, কম দেয়, অর্থাৎ ভরণ পোষণ পরিপূর্ণ দেয় না। ওই মহিলা সাহাবীকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা আবার বললেন ইল্লা মা আখাযতুহু মিনহু ওয়া হুয়া লা ইয়ালাম। তো আবু সুফিয়ান তো পর্যাপ্ত পরিমাণ ভরণ পোষণ দিচ্ছে না, তো ওই অবস্থায় ওই মহিলা সাহাবী আবু সুফিয়ানের সম্পদ থেকে তার অগোচরে কিছু টাকা পয়সা বা কিছু ভরণ পোষণের টাকা সম্পদ থেকে সরিয়ে ফেলে আর কি, অর্থাৎ স্বামীর অগোচরে স্ত্রী তার টাকা কিছু মানে নিয়ে নেয় আর কি। তো এই বিষয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমার স্বামীর অগোচরে তার টাকা বা তার সম্পদ নিচ্ছি, এটার হুকুম কি? দেখেন আল্লাহ হাবিব কত সুন্দর উত্তর দিলেন। আল্লাহ হাবিব বললেন, খুজি মা ইয়াকফিকা, খুজি মা ইয়াকফিকি ওয়া ওয়ালাদিকি, যে তুমি তার সম্পদ থেকে নিতে পারবে তার অগোচরে, যদি যতটুকু তোমার প্রয়োজন এবং তোমার সন্তানের প্রয়োজন। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? যারা কৃপণ আমরা আছি, তারা স্ত্রী সন্তানের ভরণ পোষণ যদি আমরা না দিই, ওই অবস্থায় স্ত্রী সন্তান যদি বাধ্য হয়ে আপনার পকেট থেকে বা আপনার লকার থেকে প্রয়োজন অনুযায়ী টাকা পয়সা নিয়ে খরচ করে, এক্ষেত্রে তার উপর কোনো হক বা তার উপর কোনো শাস্তি প্রয়োগ হবে না। শরীয়ত তাকে অনুমতি দিয়েছে, কারণ আপনি তার ফরজ তলব করতেছেন, আপনার কৃপণতার কারণে শাস্তি ভোগ করতেছে, কষ্ট করতেছে আপনার স্ত্রী সন্তান, এটা মোটেও উচিত না। এটা হলো ইসলামী শরীয়ত নির্ধারিত কৃপণতার সংজ্ঞা। প্রথম স্তর। প্রথম স্তর বললাম যে খরচটা না করলেই না, আবশ্যকীয় খরচ। এবার আসি দ্বিতীয় যেটা, এটা হচ্ছে খরচটা আবশ্যক না, করলে সওয়াব হবে, না করলে গুনাহ নাই। এটা হচ্ছে খরচ করার দ্বিতীয় স্তর।
যেমন দেখেন, গরিব মিসকিনকে দান করা, সাধারণ দান যেটা আছে, রাস্তাঘাটে গরিব দেখলেন, তাকে আপনি চাইলে 5 টাকা 10 টাকা দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এই যে একটা কাজ, এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনার এক্সট্রা সওয়াব হবে, যদি না করেন তাহলে গুনাহ হবে না। এটা যদি আপনি না করেন তাহলে আপনাকে কৃপণ বলা হবে না। তো এমন না যে এটা একদম মানে পানিতে ভেসে আসা একটা আমল, এমন না। এই ধরনের যেগুলো সওয়াব করলে সওয়াব, না করলে গুনাহ নাই, এই ধরনের আমলের কিন্তু অত্যন্ত গুরুত্ব আছে। কোরআন শরীফে একটা হাদিস আছে, একটা আয়াত আছে এরকম যে এই নফল যে দান সদকাগুলো আছে, যেগুলো আমরা সাধারণত করে থাকি, এই দানগুলোর কারণে কিয়ামতের ময়দানে আমরা একদিন আফসোস করব। অর্থাৎ মানব জাতি এই দান যদি দুনিয়াতে করে না থাকে, যখন হাসরের ময়দানে হিসাবের খাতায় যখন সম্পদ না আমল নেক আমল টান পড়বে, মানে সম্পদের তালিকা অনেক বেশি থাকবে, নেক আমলের পরিমাণ কম থাকবে, ওই অবস্থায় বান্দা আফসোস করে করে আল্লাহকে একটা কথা বলবে। কোরআনে অত্যন্ত সুন্দর করে আসছে এরকম ভাবে যে আল্লাহ বলতেছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, যে আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি বা যেই রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা খরচ করো। মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে, তোমাদের প্রত্যেকের কাছে মৃত্যু আসার আগেই তোমরা সেখান থেকে খরচ করো। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে নফল যে দান সদকাগুলো আছে এগুলো, যেগুলো করলে সওয়াব হবে, না করলে গুনাহ নেই। তো এই সম্পদ মৃত্যুর আগে যদি আপনি খরচ করেন তাহলে তো অবশ্যই আপনার জন্য এটা এক্সট্রা আমল, এটা অনেক বড় আকার ধারণ করবে কিয়ামতের ময়দানে। আর যদি কেউ খরচ না করে, ওই ব্যক্তির কথা হবে এখানে আল্লাহ বলতেছেন ফায়াকুলা, যদি কেউ খরচ না করে তাহলে হাসরের ময়দানে আফসোস করে করে বলবে যে যখন মৃত্যু তার কাছে উপস্থিত হবে, হাসরের ময়দানে না, দুনিয়াতে যখন আজরাইল তার জানটা কবজ করতে যাবে, ওই মুহূর্তে সে আল্লাহর কাছে একটা কথা বলবে। আল্লাহকে বলবে ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি, হে আমার প্রতিপালক আমাকে আপনি কিছুটা সময় দেন, আপনি আমাকে অল্প কিছু সময় দেন। লাউলা আখরতানি ইলা আজালিন করিব, যে আপনার আমার যে মৃত্যুর যে সময় আছে সেই সময় থেকে নিকটবর্তী অল্প কিছু সময় আমাকে দেন। এই সময়ের ভিতরে ফাআসাদ্দাকা লানাকুনান্না মিনাস সালিহিন, যে আমি আমার সমস্ত সম্পদ দান করে আসি এবং আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে তারপর আসি, এরপর আমার জানটা কবজ করেন। আল্লাহকে বলবে ওই ব্যক্তি।
তো যখন কখন বুঝলো এটা, যেই মুহূর্তে দেখলো যে তার সামনে আর কিছু নাই, দুনিয়াতে যত আমল করছে, নেক আমল করছে, কোনো কিছু আর কোনো মানে তার সামনে দেখা যাচ্ছে না, সবকিছু অন্ধকার। তো ওই মুহূর্তে বান্দা আফসোস করে করে এই কথাগুলো বলবে যে আল্লাহ আমাকে অল্প কিছু সময় দাও, আমি এই সময়ের ভিতরে লাসসাদাকান্না, আমি আমার সমস্ত সম্পদ আল্লাহর কাছে দান করে তারপর আসি। এই জন্য নফল যে খরচ আছে, এই নফল খরচের মধ্যে কৃপণতা না করা, এই নফল খরচগুলোকে গরিবকে দান করা, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা, আত্মীয়কে, তারপর মানুষদেরকে ঘরে এনে মেহমানকে খাওয়ানো, এই ধরনের কাজ এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও না করলে গুনাহ হবে না আপনার, কিন্তু এগুলোকে আপনাকে পালন করতে হবে, এগুলোর বড় গুরুত্ব আছে। এবার দেখেন ইসলামী শরীয়তে ভারসাম্য রক্ষা করেছে কতটা। গত সপ্তাহে বলেছিলাম অপব্যয়ের বিষয়ে, অপচয়, যে সম্পদ আপনি সব দান করে ফেললেন বা আপনি সম্পদ সব খরচ করে ফেললেন, এত পরিমাণ খরচ করেন যে সম্পদ আর আপনার কেউ মানে আপনার সম্পদ আপনার কাছে নাই, সব মানুষকে দিয়ে দিলেন, এটাও অপচয়, এটাও শরীয়তে নিষেধ করেছে করতে। আবার কোনো দান খয়রাত কিছুই করলেন না, সব জমিয়ে রাখলেন, ইসলামী শরীয়ত এটাকেও নিষেধ করেছে। মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছে, নিজেও খাবা, পরিবারদেরকেও খাওয়াবা, এবং যদি পারো সব দান সদকা করার পরে সেখান থেকে কিছু সঞ্চয় করে রাখা। এটা কোরআনে কারীমে এরকম ভাবে আসছে যে একটা আয়াতে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু, আল্লাহ বলছেন যে মুত্তাকি যারা, তাদের উদাহরণ দিতে গিয়ে বলতেছেন আল্লাহর খাঁটি বান্দা যারা, আল্লাহ বলতেছেন আনফাকু লাম ইউসরিফু, যারা আল্লাহর খাঁটি বান্দা তারা যখন খরচ করে তারা কখনো অপচয় করে না, অপচয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, এবং সেখান থেকে কৃপণতাও করে না, অপচয় করে না, কৃপণতাও করে না। ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, সবসময় উভয়ের মাঝখানে থাকে, অর্থাৎ কৃপণতাও না, বেশি খরচও না। এটার মাঝখানে যদি এই মধ্যম পন্থায় ব্যালেন্সটা আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনার বলতেছে ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা আল্লাহ ঘোষণা করছেন, ওই ব্যক্তি সফল। আর একটা হাদিস এরকম আসছে যে আমরা জানি হিংসা করা, ঈর্ষা করা এটা অবশ্যই একটা খারাপ গুণ, খারাপ দোষ, এটা মানুষ করতে পারে না, নিষেধ করেছে হাদিস শরীফ। তবে দুইটা ক্ষেত্রে আপনি হিংসা করতে পারবেন, ঈর্ষা করতে পারবেন, দুইটা ক্ষেত্রে এটা শরীয়ত নির্ধারিত জায়েজ আপনার উপর। প্রথম যে লা হাসাদা ইল্লা ফিতনাইন, হাদিসের শেষ ভাবে যে হিংসা দুইটা ক্ষেত্র ছাড়া জায়েজ নেই। প্রথম ক্ষেত্র হচ্ছে ওয়া রাজুলিন আতাহু আল্লাহু মালান আলা হালাকাতিহি ফিল হক। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ ওই ব্যক্তির উপর মানুষ হিংসা করতে পারবে যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, এবং হকের পথে, সত্যের পথে, শরীয়ত নির্ধারিত পথে সেই সম্পদটা সে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় হোক অথবা শরীয়ত নির্ধারিত পদ্ধতিতে নিজের জন্য, পরিবারের জন্য, নিজের ভরণ পোষণ, পরিবারের ভরণ পোষণ, সন্তানের ভরণ পোষণ, এই জন্য শরীয়ত নির্ধারিত পথে যদি সে তার সম্পদটা খরচ করে, তাহলে এই যে ব্যক্তি, এই ব্যক্তির কাজের মধ্যে বা এই ব্যক্তির উপর আপনাকে হিংসা করতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈর্ষা করতে পারবেন, যা এই ব্যক্তি কত দান খয়রাত করে, আমিও করবো একদিন, আমি কেন পারি না। এই জন্য হিংসা এই ব্যক্তির উপর করা যাবে। দ্বিতীয়ত হচ্ছে দুই নম্বর যে ব্যক্তিটা যার উপর হিংসা করা যাবে, ওই ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলিন মান আতাহু আল্লাহু হিকমাতান, ওই লোক যাকে আল্লাহ প্রজ্ঞা দান করেছেন। প্রজ্ঞা মানে কোরআন এবং হাদিসের জ্ঞান, এত বেশি জ্ঞান, এবং ওই জ্ঞানের ভিত্তিতে ইয়াকতি বিহা ওয়া ইউআল্লিমুহা, ওই জ্ঞানের ভিত্তিতে সে মানুষকে বিভিন্ন শরীয়তি সমস্যার সমাধান দিয়ে থাকে। ইসলামী শরীয়তের কোনো মাসালা মাসাইল যদি কোনো কেউ জানতে চায়, তাকে সেই মাসালা মাসাইল বলে দেন। অথবা এরকম হতে পারে যে ওই ব্যক্তি কোনো বিচার কার্য পরিচালনা করে, হতে পারে না এরকম। তো এরকম বিচার কার্য পরিচালনা যদি ইসলামী শরীয়তের হুকুমটা সে পালন করতে পারে, প্রয়োগ করতে পারে সমাজের মধ্যে, ওই ব্যক্তি এবং ওই আল্লিমুহা, এবং সেই এলেমটা যে সে শিক্ষা করেছে, যে জ্ঞানটা, সেই জ্ঞানটা শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে মসজিদ মাদ্রাসা করে বাচ্চাদেরকে পড়ানো, মানুষদেরকে শিখানো, এই ব্যক্তির উপরেও আপনাকে আমাকে হিংসা করতে বলেছেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈর্ষা করতে হবে যে এই ব্যক্তি তার ইলম দিয়ে কত মানুষের উপকার করতেছে, আমি কেন পারতেছি না, আমাকেও পারতে হবে। এই দুই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা, হিংসা আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে জায়েজ বলেছেন।